গঙ্গার ভাঙ্গনে ধীরে ধীরে মানচিত্র বদলে যেতে চলেছে মালদার। জাতীয় নদী হলেও হাত গুটিয়ে রয়েছে কেন্দ্র সরকার। নীরব দর্শকের ভূমিকায় ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ। এমনই অভিযোগ তুলে অবশেষে ফারাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজারকে ঘেরাও করে অবস্থান বিক্ষোভ শুরু করল মালদা জেলার তৃণমূল নেতৃত্ব। অবিলম্বে মালদার ভাঙন কবলিত কেন্দ্র বৈষ্ণবনগর থেকে মানিকচক ব্লক পর্যন্ত একশো কুড়ি কিলোমিটার গঙ্গার পার অস্থায়ীভাবে কাজ না করলে অনির্দিষ্টকালের জন্য ফারাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজারকে ঘেরাও করে রাখবেন রাজ্যের মন্ত্রী থেকে মালদা ও মুর্শিদাবাদ জেলার তৃণমূলের শীর্ষ নেতৃত্বরা। গঙ্গা ভাঙনের স্থায়ী প্রতিরোধের দাবি জানিয়ে মঙ্গলবার দুপুর থেকে ফারাক্কা ব্যারেজ অফিসের একশো মিটার দূরে মঞ্চ করে শুরু হয় মালদা জেলার তৃণমূলের বিক্ষোভ অবস্থান। এদিনের এই কর্মসূচিতে মুর্শিদাবাদ জেলা শামশেরগঞ্জ এবং ফারাক্কার বিধানসভা কেন্দ্রের দুই তৃণমূল দলের বিধায়ক উপস্থিত ছিলেন। এছাড়াও ছিলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন, সংখ্যালঘু এবং বস্ত্র দপ্তরের রাষ্ট্রমন্ত্রী তাজমুল হোসেন, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, তৃণমূলের মালদা জেলার সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সি, দলের চেয়ারম্যান সমর মুখার্জি, তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র, জেলা তৃণমূলের যুব সভাপতি বিশ্বজিৎ মণ্ডল সহ অন্যান্যরা। দলীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে গঙ্গার ভাঙনের জেরে একের পর এক গ্রাম তলিয়ে যাচ্ছে নদীগর্ভে, যার মধ্যে মানিকচক ব্লক এবং কালিয়াচক তিন নম্বর ব্লকের অন্তর্গত বৈষ্ণবনগর এলাকা রয়েছে। ভাঙন আর বন্যায় প্রতি বছর এই দুই ব্লকের কয়েক হাজার পরিবার ঘর বাড়ি হারিয়ে আশ্রয়হীন হয়ে পড়েছে। দীর্ঘ এক দশক আগে মালদার গঙ্গার ভাঙনের সমস্যা সমাধান মেটাতে এগিয়ে এসেছিল ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ। এরপরই কয়েক বছর আগে আচমকা ভাঙন প্রতিরোধের কাজ বন্ধ করে দেয় ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ। তারপর থেকে অস্থায়ীভাবে রাজ্য সেচ দপ্তর ভাঙন প্রতিরোধের কাজ করলেও তাই স্থায়িত্ব হচ্ছে না। এই ভাঙন প্রতিরোধের কাজের জন্য যে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন তা কেন্দ্র মঞ্জুর করছে না বলে অভিযোগ জেলা তৃণমূল নেতৃত্বের। বছরের পর বছর ভিটে মাটি হারিয়ে সর্বশান্ত হয়ে পড়ছে মালদার গঙ্গা তীরবর্তী এলাকার হাজার হাজার মানুষ। অবশেষে ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষকে স্থায়ী ভাঙন প্রতিরোধের কাজের দাবি জানিয়ে এই আন্দোলন শুরু করেছে জেলা তৃণমূল নেতৃত্ব। আন্দোলনে গিয়ে কি বললেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন এবং মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, শুনুন।
আমি এমনিতে ইরিগেশন ডিপার্টমেন্টের এই গভর্নমেন্টের স্টেট মিনিস্টার। আমরা প্রশাসনিক লেভেল থেকে, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেল থেকে স্বয়ং দিদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি নীতি আয়োগেও এটা প্লেস করেছেন, বক্তব্যে বলেছেন এটা নিয়ে যে Indo Bhutan river commission, Farakka barrage project master, Ghatal master plan. তারপরে ওনাকে বলতে দেওয়া বন্ধ করে দেওয়া হলো। গতবারও আমরা ডেপুটেশন দিয়ে গেছিলাম যে দু হাজার সতেরো সালের আগে যে একশো কুড়ি কিলোমিটার ফারাক্কা ব্যারেজ প্রজেক্টের আন্ডারের জুরিডিকশন ছিল, সেটা রাতারাতি দু হাজার সতেরো সালে সেটা উনিশ কিলোমিটার করে দেয় স্টেট গভর্নমেন্টকে না জানিয়ে। ফলে আমরা ডিমান্ডে করতে এসেছি, কারণ একরের পর একর জমি আজকে নদীর তলায় তলিয়ে যাচ্ছে, একের পর এক বাড়ি ঘর সব ধসে চলে যাচ্ছে, মানুষ রাস্তায়। আমরা তাদেরকে এক নম্বর খতিয়ানের তারা জায়গা দিতে পারছি না তাদেরকে বসবাসের জন্য। চৌষট্টিটা স্কুল এই মুহূর্তে বন্ধ আছে মালদা জেলার। ফলে যতক্ষণ না পর্যন্ত ফারাক্কা ব্যারেজের ব্যারেজের প্রজেক্ট যেটা দু হাজার সতেরো সালের আগে ছিল, যেটা আমাদের প্রিয়দা প্রিয়রঞ্জন দাস মুন্সি যেটা করে গেছিলেন, যতক্ষণ না পর্যন্ত একশো কুড়ি কিলোমিটার জুরিডিকশন আবার ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট তারা না নেবে, ততক্ষণ পর্যন্ত আমরা জিএমকে ঘেরাও করে বসে থাকব।
এখন কি করছেন আপনারা?
আমরা ঘেরাও করে বসে আছি।
কাকে?
জিএমকে, ফারাক্কার জিএমকে আমরা ঘেরাও করে বসে আছি।
ফারাক্কা ব্যারেজের জিএম।
আমাদের মালদা এবং মুর্শিদাবাদে যে গঙ্গা ভাঙন হচ্ছে, এই গঙ্গা ভাঙন প্রতিরোধের দায়িত্ব ছিল কেন্দ্রীয় সরকারের, কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো রকম ভ্রুক্ষেপ করছেন না। এগ্রিমেন্ট হয়েছিল ব্রিজ হওয়ার সময় যে একশো কুড়ি কিলোমিটার, অর্থাৎ আশি কিলোমিটার ডাউনে এবং আপে চল্লিশ কিলোমিটার, এটা দেখাশোনা করবে কেন্দ্রীয় সরকার। কিন্তু এই কেন্দ্রীয় সরকার বিজেপি সরকার আসার পরে এটা একবারে উঠে ফেলে দিয়েছে, যার জন্য ভাঙনে কোনো রকমের সুবিধা কেন্দ্রীয় সরকার করছে না। আজকে আমরা ডেপুটেশন এসেছিলাম এখানে, বিক্ষোভ মিছিল গণঅবস্থান আমাদের চলছে, কিন্তু এখানে জিএম সাহেব যিনি, যার কাছে ডেপুটেশন, তিনি কোনো কর্ণপাতই করছেন না। আমরা বলে দিয়েছি যে আমাদের এই একশো কুড়ি কিলোমিটার যে ডিম্যান্ড আছে, সেই ডিম্যান্ড পূর্ণ না হওয়া পর্যন্ত বাইরে আমাদের মিছিল মিটিং চলবে, অবস্থান চলবে, এবং ভিতরে আমরা যারা প্রতিনিধি দিয়েছি তা আমরা জিএম সাহেবের কাছে বসে থাকবো। একদিন লাগুক, দুদিন লাগুক, তিন দিন লাগুক, এটা অবস্থান ভিতরেই চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের ডিম্যান্ড ফুলফিল হচ্ছে।
আপনাকে ঘেরাও ঘেরাও করে রেখেছেন আপনারা?
বলছি জিএম সাহেব ঘেরাও করে
হ্যাঁ, ঘেরাও পূর্ণ ঘেরাও করা আছে এবং আমরা এখানে বসে থাকবো ঘেরাও করে জিএম সাহেবকে একবার উঠতে দিব না। জিএম সাহেবকে ওখান থেকে আমরা বসে থাকবো, জিএম সাহেব বসে থাকবেন যতক্ষণ পর্যন্ত না আমরা কোনো আমাদের সুরা পাচ্ছি একশো কুড়ি কিলোমিটার আপ অ্যান্ড ডাউনের।
আপনাদের কি কি ডিমান্ড আছে আপনাদের?
বলছি প্রতি বছর প্রতি বছর দেখা যায় যে আপনারা এই টাইমটাতে এসে ডেপুটেশন দেন, অথচ কোনো কাজ হয় না। এর আগের বছরও দিয়েছিলেন, এবছর কি জানাচ্ছে আপনারা?
আমাদের এখন পর্যন্ত যা আপনাদেরকে বলতে চাইছি, আমরা জিএম সাহেবকে ঘেরাও করে রেখেছি যতক্ষণ পর্যন্ত আমাদের ডিম্যান্ড ফুলফিল হচ্ছে না জিএম সাহেবকে আমরা ছাড়ছি না। আমাদের প্রতিনিধি দল ভিতরে বসে আছে, যদি জিএম সাহেব টেনে পুলিশ দিয়ে সেন্ট্রাল ফোর্স দিয়ে টেনে বের করে বাইরে ফেলেন, বাইরে ঘুমিয়ে থাকবো, শুয়ে থাকবো, কিন্তু এখান থেকে উঠবো না জিএম সাহেবকে ছেড়ে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.